নতুনদের সেলাই ক্লাসে আজকে আমি দেখাবো গাউন কাটিং ও সেলাই ভিডিও দুটো একসঙ্গে। তো সবার প্রথমে আমাদের ওপরের পার্টটা কাটিং করতে হবে, তার জন্য আমাদের কি করতে হবে, শেষ তো অবধি মাপটা নিতে হবে, ঠিক আছে। আমি এখানে মাপ কী কী আছে আর বলছি না। আর এখানে পেছন পিঠ রয়েছে বারো ইঞ্চি, মানে অনেকটাই ডিপ আছে, তার জন্য পুট কতটা বের হবে আমি এখানে আর বলছি না, আপনারা আমার চ্যানেলে দেখে নেবেন পুট বার করার ভিডিও। তো ঝুল নিয়ে নিচ্ছি আমি ষোলো ইঞ্চি, মানে পনেরো ইঞ্চির সাথে এক ইঞ্চি এক্সট্রা দিয়ে ষোলো ইঞ্চি। পুট নিচ্ছি আমি সাড়ে পাঁচ ইঞ্চি, যতটা পুট নিয়েছি ততটাই মোড়া স্ট্রেট লাইন নিয়ে নিলাম। এরপরে কী করতে হবে, ছাতির একের চার করতে হবে। অবশ্যই ছাতিতে দু ইঞ্চি এক্সট্রা দিয়ে তারপরে তাকে চার ভাগ করবেন। করার পরে আমার দাঁড়াচ্ছে সাড়ে নয় ইঞ্চি, তার সাথে আরও এক ইঞ্চি এক্সট্রা দিলাম এক্সট্রা কাপড়। এরপরে কোমর আছে আমার আট ইঞ্চি, মানে চার আটা বত্রিশ, আরও এক ইঞ্চি এক্সট্রা কাপড়। ওপর থেকে এবার পুরো দাগটা মিলিয়ে দেবো। এই যে এবার কী করতে হবে, তালপাট কাটিং করতে হবে। আমার যেহেতু ডিপ পিট রয়েছে তার জন্য আমার বাইরের দিকে হাফ ইঞ্চি তালপাট কাটিং করতে হবে, ঠিক আছে। তো আমি এই যে হাফ ইঞ্চি নিয়ে নিয়েছি, নিয়ে ওপরের দাগের সাথে মিলিয়ে দিয়েছি। দিয়ে এখান থেকে এক ইঞ্চি দিয়ে প্রথমে সামনের পাটের তালপাটটা কাটিং করে, মানে মোহরাটা কাটিং করে নেবো। এই যে দেখতে পাচ্ছেন, দিয়ে এবার এটাকে মেপে নেবেন, আমার একদম পারফেক্ট আসছে। এরপর আরও হাফ ইঞ্চি ওপরে পেছন পাটের মোহরার শেপ দিয়ে দিতে হবে। এই যে আমি দিয়ে দিয়েছি। দিয়ে কি করতে হবে, এটাকে এবার কাটিং করে নেবো, ঠিক আছে। আমি এখনই গলার চওড়া নেব না, দুটোকে আমি আলাদা করে নেবো, তারপরে গলার চওড়া কাটিং করব, সেটা আমি পরে বলছি। তার আগে আমি বলি, ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। আর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা যারা চ্যানেল সাবস্ক্রাইব না করে দেখছেন অবশ্যই আপনাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন। আর আপনাদের কোন কোন বিষয়ে ভিডিও চাই অবশ্যই আমাকে কমেন্টে জানান, আমি সেই সব বিষয়ে ভিডিও আপলোড করে দেবো। এরপর কী করতে হবে, এই দুটোকে আলাদা করে আলাদা দুটো পার্ট বের করে নিতে হবে, ঠিক আছে। এই যেটা আমি পেছন পার্ট করে নিচ্ছি, ব্যাক পার্ট বি লিখে দিলাম, এটা ফ্রন্ট পার্ট মানে সামনের পার্ট, এটা এফ লিখে দিলাম। দিয়ে ফ্রন্ট পার্ট থেকে আমাদের পিছন পার্টের তালপাটটার শেপটা কেটে বাদ দিয়ে দিতে হবে। এই যে বাদ দিয়ে দিয়েছি। এরপরে কী করতে হবে, আমি প্রথমে ফ্রন্ট পার্ট মানে সামনের পার্টটাই আগে দেখাচ্ছি। তো এখানে গলার চওড়া নিয়ে নিচ্ছি আমি দেড় ইঞ্চি গলার চওড়া নিচ্ছি, ঠিক আছে। আর এর লম্বাটা রয়েছে ছয় ইঞ্চি। এই যে আমি কিন্তু ওপর থেকে যেহেতু বাড়াতে পারবো না, অনেকটাই কম, তার জন্য আমি নিচ থেকে আমি দুই ইঞ্চি চওড়া নিয়েছি, ঠিক আছে। এবার কি করতে হবে, এখানে আমি একটা শেপ দিয়ে দিচ্ছি, আপনাদের যেটা পছন্দ সেরকম একটা শেপ দিয়ে নেবেন, ব্যাস। এবার কি করতে হবে, ভেতর দিকে কিন্তু আমাদের দুই সুত, বেশি না, দুই সুত ডাউন করতে হবে, ঠিক আছে। অবশ্যই এটা করে দেবেন, তাহলে একদম পুটটা পারফেক্ট বসে যায়, খুলে পড়ে যাওয়ার চান্স থাকে না। এরপরে পেছন পার্টটা আমি বলে দিচ্ছি।
এই যে এত ডিপ পিঠ থাকা সত্ত্বেও কীভাবে আপনারা পুটটাকে একদম পারফেক্টলি কাঁধের সঙ্গে বসাতে পারবেন, অবশ্যই এটা ভালো করে দেখুন, আমি বুঝিয়ে দিচ্ছি। এটা বারো ইঞ্চি লম্বা পিঠ আছে, আমি আগেই বলে দিয়েছিলাম, তার জন্য আমি এখানেও সেমভাবে দেড় ইঞ্চি চওড়া গলার চওড়া নিয়ে নিলাম। নিয়ে এবার কি করতে হবে, এর লম্বাটা আমি বলে দিচ্ছি বারো ইঞ্চি, ঠিক আছে? তো এবার এখানটায় আমি কতটা বাড়াচ্ছি একবার ভালো করে খেয়াল করুন। পুরো তিন ইঞ্চি আমি বাড়াচ্ছি, মানে ভাবতে পারছেন কোথায় দেড় ইঞ্চি আর কোথায় তিন ইঞ্চি, মানে অনেকটাই আমি এখানে চওড়া করে নিয়েছি। তাহলে কি হবে, এখান থেকে নিচ থেকে চওড়া করলে আপনার কাঁধটা একদম পারফেক্টলি বসে যাবে, তাহলে কাঁধ থেকে খুলে পড়বে না, ওপর থেকে কিন্তু আপনি একটুও বাড়াতে পারবেন না। এই যে দেখতে পাচ্ছেন, এবার আমি এটা শেপ দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতন শেপ দিয়ে দেবেন। সেমভাবে ভেতর দিকে দুইশো ডাউন করে দেবো আমি, আপনারা ওইভাবে ডাউন করে দেবেন, একদম পারফেক্ট হয়ে যাবে। এরপরে এটাকে কাটিং করে নেবো আমি। অবশ্যই যারা যারা কিন্তু পুটের ভিডিও, গলার চওড়ার ভিডিও যারা দেখেননি, আমার চ্যানেলে দেওয়া রয়েছে, গিয়ে দেখে নেবেন। খুব ভালো করে আমি বুঝিয়ে দিয়েছি, যারা এখনও বোঝেন না এটা কিভাবে নিতে হয়। মেন কাপড়ের সঙ্গে এবার দুটো পার্ট কাটিং করে নেবো। এরপর কি করতে হবে, দুই দিকেই আমাদের এই গলার যে শেপটা রয়েছে ওটা দুদিকে ভালো করে এ করে নিতে হবে। নিয়ে আমি এই যে উল্টো দিক রয়েছে তার উপর লাইনিংটা রাখবো। লাইনিংটা রেখে আমি পুরো গলাটা পুরোটা রাউন্ড সেলাই মারবো, ঠিক আছে? এরপরে কি করতে হবে, এই যে আমাদের যেই মেন কাপড়ের সোজা দিকের উপর ওই স্যাটিন ফ্যাব্রিকটা রেখে এইভাবে খালি গলাটা সেলাই করে নেবো, ঠিক আছে? নিয়ে এবার কাটিং করে নেবো, কেটে নেবো, ঠিক আছে? কেটে নিয়ে এবার কি করতে হবে, এই যে কেটে নিয়েছি আমি, নিয়ে এবার ছোটো ছোটো কাট মেরে নেবো, ঠিক আছে? নিয়ে এবার এইভাবে উল্টে দেবো। দিলে কি হবে, আমাদের স্যাটিন ফ্যাব্রিকটা আমাদের এইদিকে চলে আসবে, আর আমাদের কটন যে ফ্যাব্রিকটা রয়েছে মানে মিটার লাইলনটা, ওটা আমাদের বুকের দিকে থাকবে। এরপর আমি হাতাটা নর্মালি কাটিং করে নিয়েছি, জাস্ট লম্বা করেছি কুড়ি ইঞ্চি, আর যেরকম হাতা কাটিং করে ওরকম হাতা কাটিং করে নিয়েছি। নিয়ে একটা পাটের সোজা পাটের উপর আর একটা পাটের সোজা পাট এই যে রেখে দিতে হবে। সোজা পাটের উপর সোজা পাট রেখে কি করতে হবে, আমাদের পুট লাইন সেলাই করতে হবে, ঠিক আছে? পুট লাইন সেলাই করে নেবো। এই যে পুট লাইন সেলাই হয়ে গেছে। এরপরে কি করতে হবে, নর্মালি যেরকম হাতা লাগায় সেভাবে আমাদের হাতাটা লাগিয়ে নিতে হবে। অবশ্যই বা অবশ্যই হাতাতে কিন্তু ডবল সেলাই মারবেন। এই যে আমি হাতা লাগিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন? আর হাতার ধারগুলোও কিন্তু মুড়ে সেলাই করে দেবেন। এরপরে কি করতে হবে, সাইড সেলাই করে নেবেন, ঠিক আছে? সাইড সেলাই করে নিয়েছি আমি, এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর এসেছে। আর আমি এখানে দড়ি লাগিয়ে নেবো, দড়িটা আমি এখন দেখাচ্ছি না। এই যে দড়ি লাগিয়ে নেবো আমি। আর যে হাতাটা দেখছেন সাইড সব সেলাই করে নিয়েছি।
এরপরে কি করতে হবে, গাউনের ওপরের পার্ট কাটিং হয়ে গেছে। এরপরে কি করতে হবে, নিচের পার্টটা কাটিং করতে হবে। আমি তার জন্য এর এর নিচের পার্টটা আমি কুচি কুচি মতন করব। আমি এরকম এটা এখানে যেরকম রয়েছে সেরকম আমি নিচের পার্টটা কাটিং করব না আমব্রেলা মতন। আমি এটা পুরো আমার বাকি যে কাপড়টা রয়েছে ওটা আমার যতটা লম্বা দরকার ততটা নিয়ে আমি এখানে একটা লম্বা সেলাই মেরে নিয়েছি। নিয়ে এইভাবে সুতোটাকে ধরবেন, ঠিক আছে? লম্বা সেলাই মারার পর যে কোনো একদিক কোনার সুতো এইভাবে ধরে এইভাবে হালকা হাতে করে এইভাবে টানলে কি হয়, কুচি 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 পড়ে যায়। তাহলে এক্সট্রা করে আপনাকে কুচি দিতে হয় না। এইভাবে ট্রাই করবেন, খুব সুন্দর কিন্তু, তাহলে তাড়াতাড়ি হয়ে যায় আর কুচিটাও খুব ভালো আসে। এই যে এইভাবে টেনে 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 এক জায়গায় করে কুচি করে নিতে হবে। করে নিয়েছি, নিয়ে এবার আমি এটাকে সাইড থেকেও সেলাই মেরে দিয়েছি, দেখতে পাচ্ছেন গোল হয়ে গেছে। এরপর স্যাটিন ফ্যাব্রিক মানে এর ভিতরে যে কাপড়টা দেবো ওটা আমি ওটা আমি কিন্তু অবশ্যই প্লেট দিয়েছি, ঠিক আছে, মানে কুচি দিয়েছি। এটা আমি ওরকম করিনি, এটাতে আমি কুচি দিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন। আর এটাও সাইডটা মুড়ে আমি এমনভাবে সেলাই করেছি যাতে না সুতো বেরিয়ে যায়। এইসব কাপড়ে কিন্তু খুব সুতো বার হয়, আমি এমনভাবে সেলাই করেছি এ সুতোও বার হবে না। এরপরে কি করতে হবে, মেইন কাপড়ের উল্টো পাটের সঙ্গে ওই যে ওটা, এটা কিন্তু উল্টো, ঠিক আছে, সোজা না, উল্টো দিকটা, উল্টো দিকটার ওপরে এইভাবে স্যাটিন ফ্যাব্রিকটা রেখে সেলাই করতে হবে। দুটোকে আমি সেলাই করে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন সেলাই হয়ে গেছে। এরপরে কি করতে হবে, আমাদের ওপরের টপ পার্টটা, ঠিক আছে, টপ পার্টটা এই যে ভেতরে কিন্তু আমাদের সোজা পার্ট রয়েছে, তার জন্য আমাদের এইভাবে টপ পার্টটা সোজা দিকটা এইভাবে ভেতরে ঢুকাতে হবে। ঢুকিয়ে এই যে কোমরের সঙ্গে কোমর ধরে নিতে হবে আমাদের। আমি যেইভাবে দিচ্ছি আমার হাতের দিকে লক্ষ্য করে সেইভাবেই সেলাই করবেন। এই যে এইভাবে ঢুকিয়ে সোজা পাট সোজা পাট তাহলে মিল হয়ে গেল। এরপরে কি করতে হবে, কোমর দুটোকে এইভাবে ধরে সেলাই করে নিতে হবে রাউন্ড বরাবর। আর অবশ্যই ডবল সেলাই মারবেন কিন্তু সেলাইগুলোতে। এই যে আমি সেলাই করে নিয়েছি, এবার খুলছি, দেখুন কি সুন্দর উল্টোর সাথে উল্টো মিলে গেল এবং সোজার সাথে সোজাই মিলে যাবে। আর এখানে কিন্তু আমি এখন দড়ি দেখাইনি, দড়ি লাগিয়ে নেবো আমি পরে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে, এটা কিন্তু পরলেও খুব সুন্দর লাগবে। আর যখন এখানে দড়ি পরাবো তখন আরও সুন্দর লাগবে দেখতে। দেখুন আমি পরেও আপনাদের দেখাচ্ছি কত সুন্দর ঘের এসছে জিনিসটা। পেছন পাটটা দেখুন দড়িটা লাগানোর পর কত সুন্দর লাগছে, আর পেছন পাটের ঘেরটাও কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না।